আমার জন্য এই পুজোটা রেখে দিলে কেন? রেখে দিলে কেন? ছাপনি
আজকে আমরা চলে এসেছি সেই বিখ্যাত সবচেয়ে বড় দুর্গা কামালপুর, বিশ্ববিখ্যাত দুর্গা দেখার জন্যে। চলো সামনে দেখে নেওয়া যাক। প্রচুর জনসংখ্যা, এখনই দোকান পাশে সব বসে গিয়েছে। শিল্পীরা তাদের হাতের কাজ করে যাচ্ছে, এখনো গদা বানাচ্ছে, গদা ওই যে সামনে।
এই যে দেখতে পাচ্ছ গণেশ, আর এই পাশে রয়েছে সরস্বতী, আর এই যে মা দুর্গার ট্যাকচারটা, আর এটা হচ্ছে কোমরে যাবে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই পাশে অসুরের মুখ বসবে, আর ওই পাশে কার্তিক, এখনো কমপ্লিট হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ সব হাত, এগুলো ওগুলো সব কাঠামো তৈরি হচ্ছে আলাদা করে। অসুরের মুখ কেমন লাগছে এখানে এসে?
ভালো।
সত্যি দারুণ। আর আমি ভেবেছিলাম প্রচন্ড কাদা, কিন্তু না, অনেকটাই শুকনো আছে জায়গা।
আমরা এসছিলাম যখন প্রথমে ঠাকুর বানায়, আমরা কত আশা করেছিলাম যে পুজোটা হবে, যাব।
সত্যি আগের বছর এসেছিলাম, এখানে এসে ব্লগ বানিয়ে নিয়ে গেছিলাম আমরা, কিন্তু দুঃখের বিষয় মানে মায়ের পুজোটা আর হতে দেয়নি, কিছু করার ছিল না। এবার হচ্ছে, আমরা সত্যি ভীষণ আনন্দিত আমাদেরই পাশের গ্রামে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি একশো এগারো ফুট তারও বেশি দুর্গা প্রতিমার সামনে। ওই যে আর এই দেখো এখানে রয়েছে আমার মাম্মা, পাপা, নিচে আমার বোনু। এদিকে রোদ আসছে।
তুমি তো ফাজিল কেন?
দেখো
একেবারে দেবো কিন্তু।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত লোক এসছে, সবাই ভিডিও শুট করছে। কেননা পরে এখানে হয়তো কোনো কিছু কিছু লোক চান্স পেতে পারে, নাও পেতে পারে, কোনো ঠিকানা নেই, প্রচণ্ড ভিড়। সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল, তোমরা সকলে এসো ঠাকুর দেখতে, এখানে খুব সুন্দর জায়গা। আর দেখতেই পাচ্ছ এই যে লক্ষ্মী গণেশটাকে ওপরে তুলেছে, আর দুর্গা হালকা ট্রাক্টরকে উপরে তুলেছে, আর এপাশে রয়েছে রাক্ষস
লক্ষ্মী পুরো রেডি।
অসুরের মাথা, আর ওপাশে রয়েছে দুর্গার মুখ। চলো আমাদের ঘুরে ঘুরে দেখায়। এই যে পাশটায় দেখতে পাচ্ছ রাত অসুর, সরি শুধু অন্য কথা বেরিয়ে, যে পাশে মা দুর্গার মুখ।
এটা কি সরস্বতীর বীণা?
তৈরি করে এর উপরে ওই যে এই বডি ফেসিয়াল গুলো আঠা দিয়ে, এক ধরনের কাস্টিং আছে, এই মালগুলো দিয়ে বানানো হয় আঠা।
এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে মা দুর্গার মুখ, কতটা সুন্দর লাগছে বলো, একদম কিউট দুর্গা, কিউট দুর্গা লাগছে দেখতে। এবার চলো তোমাদেরকে ওই পাশটায় নিয়ে যাই দেখার জন্য। দেখো এখানেও কাজ চলছে। ওপাশটায় রয়েছে লক্ষ্মী, লক্ষ্মীকে শুধু ওপরে তোলা হয়নি এখনো। তো তোমাদেরকে দেখাই কত লোক এসছে এখানটায় ঠাকুর দেখতে, মানে কি বলবো, এখনো পুজো শুরু হয়নি কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক এখানে। আস্তে আস্তে তো মানে কি বলবো, আমরা জানি না এরপর চান্স পাবো কিনা, আগের থেকেই দেখতে এসেছি। আর প্লাস আমার মেয়ের শর্ট ড্রেস বানাতে এসছে এখানে। এই যে আমার ভাই চলে এসছে। সবাই চলো আমরা এখন ভিডিওটা শ্যুট করব। একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম, বেশ ভালোই লাগছে। এবার দেখাই তোমাদেরকে কত লোক এসছে। বন্ধুরা কত লোক এসছে দেখো, কেমন মনে হচ্ছে এখনই মেলা, ভিড় জমে গেছে একদম।
এখানে চলে এসো না।
আসো আসো মামা আসো।
ওটা কি ওটা কি অনেক বড় ওটা।
আইসক্রিম খাবা? নিয়ে যেতে যেতে খাবো।
মামা দেখে যা।
এই যে বন্ধুরা, আমরা এখন ভিডিও শুট করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর চলো, ভিড় জমে গেছে, এখানে পুলিশও এসে গেছে। দেখো কত ভিড়, চলো তোমাদের সামনে থেকে দেখাই। এসে গেছে, এখানে প্রচণ্ড ভিড়। আবারও হয়তো পুজো বন্ধ করার কথা হচ্ছে, জানি না ভেতরে কি চলছে। তা চলো, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়ির দিকে যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো বন্ধুরা, বাড়ি চলে যাচ্ছি।
যে দুটো গান করার কথা এতক্ষণ ধরে মনে করেও করতে।
যে বাড়ি যাচ্ছে, এখন তোমাদের সঙ্গে পাচ্ছি।